আমার সামনে যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মসজিদটি একটি ঐতিহাসিক মসজিদ। লোকমুখে শোনা যায় এবং ইতিহাস থেকে জানা যায় মসজিদটি নাকি ৬৫০ থেকে ৭০০ বছর আগে নির্মাণ করা। কেউ বলে এটা ইয়াকীন কালার মসজিদ, কেউ বলে এটা শাহী মসজিদ। এই মসজিদ নিয়ে রয়েছে বেশ কিছু চমকপ্রদ তথ্য। ঐতিহাসিক এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি দাঁড়িয়ে আছে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার মসজিদবাড়িয়া নামক ইউনিয়নে।
এটা শুনছি যে রুকুবদ্দি কুতুবুদ্দি আউলিয়া আউলিয়া এরা এই মসজিদ করিয়ে তুই গেছে।
আউলিয়া।
কেউ কয় 650, কেউ কয় 700। এটা 1465 খ্রিস্টাব্দে রুকনুদ্দিন বারবাক সাবাস সারা বলে খান মামা তুজিয়াল খান কর্তৃক আর কি নির্মাণ করছে।
হ্যাঁ, আচ্ছা, এই মসজিদটির নাম কালা ইয়াকিনের মসজিদ কিভাবে?
এখন যে খালাসা এই মসজিদের দক্ষিণ পাশে খাঁটি ফির হেরা খলিফ হিসেবে কাজ করতে।
হ্যাঁ, ও ও খলিফা হিসেবে কাজ করতেন। এই যে দেখছেন এর ইটগুলা
এগুলো চৌখোয়া পাড়ার না আনাতে মরিচ বেরোন যায়,
কি করা যায়?
মানে চৌখোয়া পাথর মতো শক্ত, ইডি ইডি বাড়ি দিলেই আগুন ধরে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমরা দেখেছি যত পুরাতন স্থাপনা, সে 200 বছর বা 300 বছর বা 500 বছর, এই ইমারতগুলো বা বিল্ডিংগুলো সবই চুন সুরকি দিয়ে তৈরি করা হতো। দেখেন ইটগুলা কত ছোট ছোট, আর এটা দেখলেই বোঝা যাচ্ছে কতটা মজবুত। সেই কেউ বলে 600 বছর, কেউ বলে 650 বছর, কেউ বলে 700 বছর আগে নির্মাণ করা, কিন্তু এখনও পুরোপুরি অক্ষত অবস্থায় পড়ে আছে। এর গায়ে আর কি নোনা লাগবে সেটাও লাগেনি। ভালো আছেন আপনারা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বাড়ি তো এখানেই?
হ্যাঁ, আমি মসজিদের ইমাম।
ও, আপনি এই মসজিদের ইমাম, তাহলে তো আপনার কাছ থেকে আমরা আরও কিছু ইনফরমেশন পাবো। আচ্ছা, এই যে শাহী মসজিদ, কেউ বলে কালা ইয়াকিনের মসজিদ, এটা কত আগে নির্মাণ করা হয়?
এটা আজ থেকে প্রায় 650 বছর আগে, যেটা আমরা ওই প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কাছ থেকে শুনছি, 1465 সনে খান উজিয়াল খান কর্তৃক বাদশাহ বারবাকশার আমলে নির্মিত।
জি,
মানে মানুষ তো এখানে মসজিদ জঙ্গল ঝুরতে ঝুরতে মসজিদ পাইছে। এই মসজিদ জঙ্গলের ভিতর
ও, এটা জঙ্গলের ভিতর ছিল।
হ্যাঁ, জঙ্গলের ভিতরে আছে।
ছিল, এটা সুন্দরবনে ছিল, যা আগে আমরা মানুষের কাছ থেকে শুনতে পাই।
জি, এখনও কি এই মসজিদে নামাজ হয়?
হ্যাঁ, এই তো জুমা নামাজ আমি পড়াইলাম কিছুক্ষণ আগে।
তাই? আর এমনি দিনের যে 5 ওয়াক্ত?
পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জামাতে মানুষ হয় এবং দূর দূরান্ত থেকে অনেক মানুষ এখানে দেখাশোনা করার জন্য আসে।
আসলে তো পাঞ্জাবি না হয়, জামাতের সাথেই হয়।
অনেকে মানত করে, চাল মিডিয়া, গরু ছাগল এগুলো এখানে নিয়ে আসে।
তাই? আচ্ছা ভিউয়ার্স, এখন আমরা এই মসজিদের অভ্যন্তরে প্রবেশ করব। ওহ মাই গড, এদিকে দেখেন কত উঁচু। আচ্ছা, এর উচ্চতা কত?
150 ফুট হবে।
150 ফুট।
আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকার, একেবারে চোখ জুড়িয়ে যায়। সেই 600 থেকে 700 বছর আগে নির্মাণ করা একটি মসজিদ। এর নির্মাণ শৈলী দেখেন, নান্দনিকতার ছোঁয়া প্রায় সব জায়গায়। যেখানটিতে ইমাম সাহেব দাঁড়ান, কত চমৎকার, দেয়ালে চমৎকার সব নকশা। প্রাচীনকালে আমাদের দেশে রাজা বাদশারা, যে মুসলিম রাজা বাদশারা ছিলেন বা অলি আউলিয়ারা ছিলেন, তারা কত দরদ দিয়ে, কত শ্রম দিয়ে, কত অর্থ ব্যয় করে এত চমৎকার চমৎকার মসজিদ নির্মাণ করতেন। এটি হচ্ছে মসজিদটির পিছনের দিক, দেখতে পাচ্ছেন কত উঁচু। আমার সামনে যে কবর দুইটা, পাশাপাশি কবর দুইটা আপনারা দেখছেন, এই দুইটা কবর ইয়াকিন শাহ ও কালা শাহের। মসজিদের নির্মাণের শুরুতে যারা এই মসজিদ দেখাশোনা করতেন এবং এখানে থেকে আশেপাশে ইসলাম প্রচার করতেন। এই ইয়াকিন শাহ এবং কালা শাহের নামানুসারে মসজিদটিকে কালা ইয়াকিন বা ইয়াকীন কালার মসজিদ নামেও ডাকা হয়। মসজিদটি আপনাদের কেমন লাগলো এই সম্পর্কে আপনাদের অভিমত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এখানে শেষ করছি, আবার দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।